হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি সেই ভিডিওর সেকেন্ড পার্ট নিয়ে। তো আমি যেরকম প্রমিস করেছিলাম যে যদি তোমরা লাইক কমেন্ট করো তাহলে অবশ্যই আমি সেকেন্ড পার্টটা নিয়ে আসবো। এই ভিডিও এই ভিডিওতে আমি খুব ভালো রেসপন্স পেয়েছি, অনেকে লাইক করেছে এবং কমেন্টও করেছে, তোমার তোমরা তোমাদের ভালোবাসাও জানিয়েছো। তো সেই জন্য আমিও আমার কথা রেখে আমি সেকেন্ড পার্টটা নিয়ে এসেছি, যেখানে আমি তোমাদের বলেছিলাম যে কালার করে নিশ্চয়ই কালার করে দেখাবো যে ভিডিওটা কালার করে কেমন লাগে। এবার ভিডিওটা তোমরা সামনে দেখতে থাকো।
আগের ভিডিওতে যেরকম তোমরা কমেন্ট করে তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট জানিয়েছিলে, আশা করব এই ভিডিওটাতেও তোমরা সাপোর্ট করবে এবং লাইক শেয়ার করবে এবং কমেন্ট অবশ্যই কমেন্ট করে জানিও যে এই আসল ফটোর সঙ্গে এই পিকচারটা কতটা ম্যাচ হলো। আর যারা নতুন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে নতুন ড্রয়িংয়ের সঙ্গে। বাই।